প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28/1/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করার জন্য যে সকল বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে যে বয়স সীমা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, তো সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির অ্যাডমিট কার্ডটি কবে প্রকাশিত হবে, আবার কিভাবে অ্যাডমিট কার্ডটি আপনারা পাবেন, সে সকল বিষয়গুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি জানতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল, ঢাকা 1000। অর্থাৎ এটা হচ্ছে একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা অনেকে এই প্রশ্নটা করবেন, এটা কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি না বেসরকারি? তো এখন এটার জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে যে কথা বলা রয়েছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে বিভাগের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটা একটি রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী বাংলাদেশের স্থায়ী প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদের সংখ্যা 52টি, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, বয়স সীমা 18 থেকে 32 বছর। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। মাধ্যমিক বলতে এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি পাস করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। তো এখন যারা আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ সকল জেলার প্রার্থী যেহেতু আবেদন করতে পারবে, তো আবেদনের শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে dphc.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্মে অনলাইন পূরণ করে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 29/1/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 27/2/2025 বিকেল 5টা। তো এখন অনলাইন আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনাদেরকে আবেদনটাও দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করবেন। তো আমাদেরকে আবেদন করার জন্য গুগলে যাইতে হবে, অর্থাৎ যে কথা বলছে dphc.teletalk.com.bd, তো এটা লিখে আমাদের সার্চ করতে বলছে। তো আমরা হচ্ছে এটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে সার্কুলারটা, অর্থাৎ নতুন এই সার্কুলারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। তো তারপরে অফিস সহায়ক আমরা এটাতে ক্লিক করে দেবো, তারপরে নেক্সট। তারপর আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস, না থাকলে নো। আপনি যদি প্রিমিয়াম মেম্বার যেহেতু না তাহলে নো ক্লিক করে দেবেন, তারপরে নেক্সট। তো এখন আপনাদেরকে এই আবেদন ফর্মটা পূরণ করতে হবে, অ্যাপ্লিকেশন নেম, তারপর হচ্ছে বাংলায় লিখতে হবে, সম্পূর্ণ কিছু। তো যেখানে যে লাল চিহ্নগুলো যেগুলো দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে, লাল চিহ্ন যেগুলো রয়েছে এগুলা। আর যদি আপনার অন্য অন্য শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো থেকে থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে সেই শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো এখানে তুলে ধরবেন। অবশ্যই আপনার যদি থেকে থাকে আপনি তুলে ধরবেন, কারণ পদোন্নতিরও ব্যবস্থা রয়েছে, এমফিল যদি থেকে থাকে। তো এখানে আরও যে তারপরে এখান থেকে ভ্যালিডেশন কোডটা দিয়ে দেবেন, দেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করার পর ছবি এবং সিগনেচার আপলোড করে দিয়ে সাবমিট করা হলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্রের যে পূরণ করার পর ইউজার আইডি এবং অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এখন পরীক্ষার ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইনে আবেদনপত্র পূরণকৃত একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। SMS প্রেরণ ও পরীক্ষার আর কি ফি প্রদানের নিয়মাবলী, অর্থাৎ অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে ছবি স্বাক্ষর আপলোড করে সাবমিট করা হলে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। অ্যাপ্লিকেশন কপিতে তথ্য যদি ভুল থেকে থাকে তাহলে পুনরায় আবার নতুন করে আবেদন করবেন টাকা না জমা দিয়ে। যদি আপনি ভুল সম্বলিত আর কি আবেদন করেছেন, টাকা প্রদান করে ফেলছেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সেহেতু আবেদন করার আগে দেখে নেবেন আর কি আবেদন করার পর যে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখে নেবেন ভুলভ্রান্তি হয়েছে কিনা। যদি ভুল না হয়ে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আবার যদি ভুল থেকে থাকে তাহলে আপনার কি করতে হবে, নতুন করে আবেদন করে সঠিক ইনফরমেশন সম্বলিত অ্যাপ্লিকেশন কপির ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ অর্থাৎ আবেদনের ক্ষেত্রে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে আপনার আবেদনটি কার্যকর হবে না। সেহেতু অবশ্যই 72 ঘন্টার মধ্যে অফারের যোগ্য 56 টাকা জমা দিয়ে দেবেন। আর SMS কীভাবে করবেন টাকা প্রদানের সে নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, তাই নিয়মাবলী অনুসরণ পূর্বক আপনারা টাকাটি প্রদান করবেন। এখন প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি, অর্থাৎ প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি দেখতে পাচ্ছেন dphc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে, অর্থাৎ যোগ্য প্রার্থী যারা তাদেরকে মোবাইলে SMS এর মাধ্যমে জানাবে। আর অনলাইন আবেদনপত্র প্রার্থীর মোবাইল নাম্বার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা সচল রাখবেন, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। এখন আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কি টাইপের হবে, সাধারণত আপনারা অনেকেই যে এই নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা 28/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফর্মে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আর এখানে জাতীয়তা বাংলাদেশি থাকতে হবে, আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আর আবেদনের মৌখিক পরীক্ষার সময় সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র আপনাদেরকে দাখিল করতে হবে, অর্থাৎ এখানে যে সকল অর্থাৎ আপনার অভিজ্ঞতার সনদ যদি থেকে থাকে, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো, মুক্তিযুদ্ধের সনদ, তারপর শারীরিক প্রতিবন্ধী, তারপরে উপজেলা চেয়ারম্যান কর্তৃক, উপজেলা চেয়ারম্যান মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ, তারপর হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্রগুলো দাখিল করতে হবে। আর অনলাইন আবেদনপত্রের ক্ষেত্রে আরও যদি আপনাদের আর কি নাম আর কি আবেদনপত্রের নাম, জন্ম তারিখ কোনোরূপ অর্থাৎ ত্রুটি থাকে তাহলে সংশোধনের সুযোগ থাকবে না। সেহেতু আপনারা অবশ্যই যেগুলো ভুল রয়েছে সেগুলো আপনারা সংশোধন করবেন। ত্রুটির কারণে প্রার্থিতা বাতিল করে দেবে সে কথা বলে দিয়েছে। আর এটার জন্য লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষাটা কোথায় হবে, যেহেতু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, তো এখানে পরীক্ষার কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সে কথা বলে দিয়েছে। আর এই পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা দেখতে পারছেন এখানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, কাকরাইল, ঢাকা। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে। সেহেতু যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।